রাতভর নির্যাতনের পর ছুরি দিয়ে উপড়ে ফেলা হয় দুই চোখ। ট্রাইব্যুনালে এসে আর্তনাদ করে নিজের উপর নির্মম নির্যাতনের বর্ণনা দেন ছাত্রদল নেতা গোলাম কিবরিয়া। ৯ বছর আগের এই ঘটনায় জড়িত কুমিল্লা আওয়ামী লীগের সাবেক এমপি এম.এ. জাহের সহ ১৫ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থী। গুরুত্ব দিয়ে তদন্তের আশ্বাস প্রসিকিউশনের।
মানুষ মারা যাওয়ার পরে অন্ধকার কবরে চলে যায়, কিন্তু আজকে আমি দুনিয়াতে বেঁচে থাকার পরও পৃথিবীটা আমার কাছে অন্ধকার, আমি কিছু দেখতে পাই না।
বেঁচে থাকার পরও পৃথিবীটা অন্ধকার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা গোলাম কিবরিয়ার। সোমবার বড় ও ছোট ভাইকে সঙ্গে করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন কিবরিয়া। চবি শিক্ষার্থী কিবরিয়া বলেন, বিএনপি পরিবার হওয়ায় ১০ বছর আগে তাকে অপহরণ করে কুমিল্লার সাবেক এমপি ও আওয়ামী লীগ নেতা এম.এ. জাহের ও আবু তৈয়বের লোকজন। বাকি কথা শুনব কিবরিয়ার মুখ থেকেই।
এম.এ. জাহের এমপি তার বাসায় নিয়ে যায়, ওখান থেকে একটি পরিত্যক্ত বিল্ডিংয়ের মধ্যে ঢুকিয়ে আমাকে রাতভর নির্যাতন করে সকালবেলা আমার দুই চোখ ছুরি দিয়ে উপড়াই ফেলে।
কিবরিয়া জানেন তার চোখ আর ফিরবে না, কিন্তু জড়িতদের শাস্তি হলে ন্যায়ের আলোয় উদ্ভাসিত হবে চারিদিক।
আপনারা চাইলে আমার দৃষ্টিশক্তিকে ফিরিয়ে দিতে পারবেন না, কিন্তু আপনারা চাইলে আমার এই চোখ উপড়ে ফেলার ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পারবেন এবং সুষ্ঠু বিচারের মাধ্যমে তাদেরকে এমন শাস্তি প্রদান করবেন। বিগত সময়ে এই বাংলাদেশের মাটিতে যারা বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছে, আমার মতো অন্ধ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, সকলের বিচার যেন এই বাংলাদেশের মাটিতে বাস্তবায়িত হয়।
কিবরিয়ার অভিযোগ গ্রহণ করে গুরুত্ব দিয়ে তদন্ত করার কথা জানিয়েছেন প্রসিকিউশন।